লাম্মা ফারাগা সুলাইমান ইবনু দাউদ মিন বিনাই বাইতিল মাকদিস সাআলাল্লাহা সালাসা। সুলাইমান নবী যখন বাইতুল মুকাদ্দাস পুনর্নির্মাণ করলেন, পুনর্নির্মাণ কাজ শেষ করার পর আল্লাহর কাছে তিনি তিনটি জিনিস চেয়েছেন। মনে রাখার মতো কথা, সুলাইমান নবী বাইতুল মুকাদ্দাস পুনর্নির্মাণ করার কাজটা সমাপ্ত করার পর আল্লাহর কাছে তিনটি জিনিস চেয়েছেন। এক নাম্বার, হুকমান ইউসাদিফু হুকমা। আল্লাহকে বলেছেন, আল্লাহ আমি যখন বিচার করব আমার বিচারটা যেন এমন স্বচ্ছ হয়, আপনার বিচারে যেমন কোনো ভুল হয় না, আল্লাহ আমার বিচারেও যেন কোনো ভুল না হয়, আমার এই চাওয়াটা আপনি পুরা করেন। এটা এক নাম্বার। দুই নাম্বার, ওয়ামুলকান লা ইয়ানবাগি লিআহাদিম মিন বা'দিহি। সুলাইমান নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাকে এমন রাজত্ব দান করেন যে রাজত্ব আমার পরে দুনিয়ার আর কাউকে দিবেন না। এ হলো দুইটা। তিন নাম্বার, ওয়ান লা ইয়াতিয়া হাদাল মাসজিদা আহাদুন লা ইউরিদু ইল্লা সালাতা ফীহি খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ আপনার কাছে আমার আরেকটা চাওয়া, পৃথিবীর যে কোনো মুসলমান এই বাইতুল মুকাদ্দাসে যদি নামাজ পড়ার নিয়তে আসে, সে যখন এই মসজিদে আইসা নামাজ পড়বে, নামাজ পড়ার পর যখন এই মসজিদ থেকে বের হবে, সে যেন এমনভাবে বের হয় যেন তার মা আজকে তাকে জন্ম দিয়েছে, সে যেন গুনাহ থেকে এমন নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ আমার এই তিনটা চাওয়া আপনি পুরা করেন। তাহলে আমি বাংলায় তিনটা বলছি আবার। আল্লাহ আপনার কাছে এক নাম্বার চাওয়া, আমার বিচার যেন এত স্বচ্ছ হয় যে আপনার বিচারে যেমন কোনো ভুল হয় না, নির্ভুল, আমার বিচারটা যেন এমন বিচার হয়। দুই নাম্বার, আমাকে এমন রাজত্ব দান করেন যে রাজত্ব আমার পরে দুনিয়ার আর কাউকে দিবেন না। তিন নাম্বার, আল্লাহ বাইতুল মুকাদ্দাসে যেই ব্যক্তি নামাজ পড়ার নিয়তে আসবে, আসার পর যখন নামাজ পড়ে এখান থেকে বের হবে, সে যেন তার গুনাহ থেকে এমনভাবে বের হয়ে যায় যেন তার মা আজকে তাকে জন্ম দিয়েছে। তাহলে বলেন তো চাওয়া কয়টা?
তিনটা।
নবীজি বলেন সুলাইমান নবীর দুইটা চাওয়া তার জীবদ্দশায় আল্লাহ কবুল করে ফেলছে।
সুবহানাল্লাহ।
প্রথম দুই চাওয়া আল্লাহ কবুল করে ফেলছে। আল্লাহু আকবার। সুলাইমান নবী বিচার করলে তার বিচারে ভুল হইত না। সুবহানাল্লাহ। দুই নাম্বার, সুলাইমান নবীকে আল্লাহ এমন রাজত্ব দান করছে যে রাজত্ব আল্লাহ দুনিয়ার আর কাউকে দেয় নাই। সুবহানাল্লাহ।
রয়ে গেল 3 নাম্বারটা। আমাদের নবী বলেন, শোনো আমার উম্মত, আমার আশা তোমাদের কেউ যদি বাইতুল মুকাদ্দাসে গিয়ে নামাজ আদায় করো আর এই নিয়তে যাও যে আমি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়তে যাব, সেখানে গিয়ে নামাজ আদায় করার পর যখন বের হবা, আমি নবী আশাবাদী আল্লাহ তাআলা তোমাকে সদ্য জন্ম নেওয়া নিষ্পাপ শিশুর মতো সেখান থেকে নিয়ে আসবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ার তৌফিক দান করেন। তো সুলাইমান আলী সালাতু ওয়াস সালামের রাজত্বটা কি ছোট ছিল না অনেক বড়?
অনেক বড়।
কেমন রাজত্ব ছিল দেখেন, সূরা নামলের 15 থেকে 19 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। আল্লাহ বলেন, আমি দাউদ এবং সুলাইমানকে এলেম দিলাম, জ্ঞান দান করলাম। وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। বাবা এবং ছেলে দুইজনেই বললেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যে আল্লাহ আমাদেরকে অসংখ্য মুমিন বান্দার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন।
সুবহানাল্লাহ।
ওলামায়ে হযরত এখানে আছেন, প্রথমে এখান থেকে একটু শিখি। এখান থেকে শিখলাম, আল্লাহ আপনাকে যত বড় আলেম বানান, আলহামদুলিল্লাহ বলা মানে আপনি এলেমের কৃতিত্ব পুরাটা আল্লাহকে দেওয়া।
সুবহানাল্লাহ। ঠিক।
দাউদ নবী সুলাইমান নবী বললেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যে আল্লাহ আমাদেরকে তার মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমি যা বলতেছি, আমি যা করতেছি, আমার ভিতরে যতটুকু বিদ্যা বৃদ্ধি আছে, দাউদ নবী সুলাইমান নবী বললেন, এই সব প্রশংসার দাবিদার একমাত্র আল্লাহ।
আল্লাহ
কারণ আল্লাহই আমাকে আর আমার বাবাকে, অর্থাৎ দাউদ নবীকে আর সুলাইমান দুইজনকে বিদ্যা দান করেছে আল্লাহ, অতএব সমস্ত প্রশংসার পাওয়ার দাবিদারও আল্লাহ।
আল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে একটু জবাব দেন, তারা এত প্রভাবশালী হওয়ার পরেও তারা সবকিছু কার দিকে ন্যস্ত করতেছে?
আল্লাহ।
মনে আসেনি মুসলিম শাসকের এক নম্বর গুণ, তিনি আল্লাহমুখী হবে।
জি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সুলাইমান নবীর ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াওয়ারিথা সুলাইমানু দাউদা ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়র ওয়া উতিনা মিন কুল্লি শাই। সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন। হওয়ার পর সুলাইমান নবী বললেন, হে মানুষ শোনো, আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে,
সুবহানাল্লাহ।
আমাকে সব জিনিসের নেয়ামত দান করা হয়েছে। বাকি তোমরা শোনো, এই যে এত বড় রাজত্ব আমাকে দেওয়া হয়েছে, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, এটা স্পষ্ট অনুগ্রহ, এটা আমার কোনো যোগ্যতা না। আমার এত বড় রাজত্ব যে পাখির ভাষাও আমি সুলাইমান বুঝি, এটা আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট অনুগ্রহ, এটা আমার কোনো যোগ্যতা না। আমার রব আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন, তাই আমি শিখতে পেরেছি। মনে রাখবা, এটা আল্লাহর স্পষ্ট অনুগ্রহ। বলেন তো মুসলিম শাসকের এক নম্বর গুণ, তিনি কি মুখী হবে?
আল্লাহ মুখী।
সুলাইমান নবীর এত যোগ্যতার পরেও বলতেছে এই অনুগ্রহ কার?
আল্লাহ।
আজকের ওয়াজটা একটু বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে আল্লাহ বলেন, সুলাইমান নবীর রাজত্ব কেমন ছিল জানো তোমরা? ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। সুলাইমানের জন্য সমবেত করা হলো জিন, ইনসান, পাখিকুলকে, ফাহুম ইউজাউন, তাদেরকে আলাদা আলাদা নিয়ন্ত্রণ করা হতো। জিন, ইনসান আর পাখির কারণে সুলাইমান নবী এদেরকে খুব সুন্দরভাবে সুবিন্যস্তভাবে নিয়ন্ত্রণ করতে পারতেন। অর্থাৎ আল্লাহ তাআলা সুলাইমান নবীকে এমন যোগ্যতা দান করেছেন, জিনদেরকে আলাদা নিয়ন্ত্রণ করতেন, মানুষকে আলাদা নিয়ন্ত্রণ করতেন, পাখিকে আলাদা নিয়ন্ত্রণ করতেন। আল্লাহ তাআলা সুলাইমান নবীকে সমস্ত এই মাখলুক যাদের উপর তাকে রাজত্ব দান করেছেন তাদেরকে নিয়ন্ত্রণ করার যোগ্যতাও আল্লাহ দিয়ে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
আমরা তো 10 জনকে সামলাইতে পারি না, হ্যাঁ বলেন ঠিক না? এরপরে আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম। সুলাইমান নবী একদিন পিঁপড়ার এলাকায় ঢুকছে। বলেন তো পাখির ভাষা, পিঁপড়ার ভাষা কে বুঝে? সুলাইমান নবী। যোগ্যতাটা কে দিছে? আল্লাহ। তো দেখেন কি হয়, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম। সুলাইমান নবী পিঁপড়ার এলাকায় প্রবেশ করলেন। করার পর ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। পিঁপড়ার রানী পিঁপড়ার দলকে বলল, ও পিপিলিকার দল, তাড়াতাড়ি গর্তে প্রবেশ করো, সুলাইমান আর তার বাহিনী আসতেছে। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান নবী এবং তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিষে না ফেলে। পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে ডাকে বলতেছে, ও পিঁপড়ার দল, সুলাইমান নবী আর তার বাহিনী আসতেছে, তোমরা তো ছোট্ট একটা জাতি, সুলাইমান নবী না জেনে যেন তোমাদেরকে পিষে না ফেলে, উনি হয়তো অজান্তে ওনার বাহিনী তোমাদের উপর দিয়ে হাঁটবে, তাই আগে আগে গর্তে প্রবেশ করো। পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে বলতেছে। সুলাইমান নবী পিঁপড়ার কথাটা বুঝে ফেলছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতাবাসসামা মিন কাউলিহা। সুলাইমান নবী পিঁপড়ার রানীর কথা বুঝতে পেরে একটা স্ফীত হাসি দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতাবাসসামা, একটা মুস্কি হাসি দিলেন। দাহিকাম মিন কাউলিহা, রানীর কথা বুঝতে পেরে সুলাইমান নবী একটা হাসি দিলেন, সুন্দর একটা মুস্কি হাসি দিলেন।
সুবহানাল্লাহ।
আশা করি আপনারা বুঝবেন হাসিটা কেন দিলেন। ওই যে ভাষা বুঝছে যে দেখো আমি ভাষা বুঝতে পারছি যে পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে বলতেছে তাড়াতাড়ি ঢুকো। এখন আপনাদের মাথায় আসতে পারে, বাবা সুলাইমান নবী পিঁপড়ার ভাষা বুঝতো। সাথে সাথে সুলাইমান নবী বলতেছে, এই শোনো শোনো, কি বলতেছে সুলাইমান নবী দেখেন, ওয়াকালা রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া। সাথে সাথে বলতেছে, আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আপনি যে নিয়ামত আমারে দান করছেন আমি পিঁপড়ার ভাষা বুঝে ফেলছি আল্লাহ, আমার মধ্যে যেন অন্য কিছু না চলে আসে আল্লাহ, এটা আপনি যোগ্যতা দিয়েছেন, অতএব তৌফিক দেন আমি যেন আপনার এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
তাহলে মুসলিম শাসকের এক নম্বর গুণ কি মুখী হওয়া?
আল্লাহমুখী হওয়া।
আল্লাহমুখী। সাথে সাথে বলতেছে ওয়ালা ওয়ালিদাইয়া, আর আমার আব্বা দাউদ নবীকে যে নিয়ামত দান করেছেন এর জন্য যেন আমি আপনার শুকরিয়া আদায় করতে পারি। দাউদ নবীকে কি নিয়ামত দান করছেন? দাউদ নবীকে আল্লাহ তাআলা একই সাথে নবুয়ত এবং রাজত্ব দান করছেন।
সুবহানাল্লাহ।
তো সুলাইমান নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমাকে তৌফিক দান করেন আমি যেন আপনার শুকরিয়া আদায় করতে পারি। তাহলে মুসলিম শাসকের এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাহমুখী হওয়া।
আল্লাহমুখী হওয়া।
আল্লাহ সুলাইমান নবীর উপর এত খুশি হইছে যে সুলাইমান যা করে সব আমারে বলে, আমি যেন তাকে তৌফিক দান করি। সুলাইমানকে এত রাজত্ব দান করলাম, সব কিছু সে আমাকে কৃতিত্ব দেয়। সুলাইমান নবীর প্রশংসা করে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, সূরা সদের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। সুলাইমান নবী আল্লাহর প্রশংসা করছে আর আল্লাহ সুলাইমান নবীর প্রশংসা করছে।
সুবহানাল্লাহ।
বলেন সুলাইমান নবী কার প্রশংসা করছে?
আল্লাহ।
তাহলে মুসলিম শাসক সুলাইমান নবী কার প্রশংসা করছে?
আল্লাহ।
আর আল্লাহ সুলাইমান নবীর প্রশংসা করছে। সূরা সদের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াহাবনা লিদাউদা সুলাইমান, আমি দাউদকে সুলাইমান নামে একটা সন্তান দান করেছি। নি'মাল আব্দু, সে কতই না নেক বান্দা, কতই না উত্তম বান্দা।
আল্লাহ।
সাথে সাথে আল্লাহ বলেন, ইন্নাহু আওয়াব, সে বারবার শুধু আল্লাহমুখী হয়। আওয়াব মানে যে অধিক পরিমাণে আল্লাহমুখী হয়। আর আমি প্রথমেই বলছি মুসলিম শাসকের এক নাম্বার গুণ আল্লাহমুখী হয়।
আল্লাহমুখী।
বলেন তো মুসলিম শাসকের কাজ কয়টা?
60টা
চারটা। হ্যাঁ মাশাআল্লাহ। গুণ কয়টা?
10টা।
10টা। এক নাম্বার আল্লাহমুখী হওয়া।
আল্লাহমুখী হওয়া।
মুসলিম শাসকের 2 নম্বর গুণ ইনসাফ কায়েম করা। বলেন
ইনসাফ কায়েম করা।
ইনসাফ। মুসলিম শাসক যদি ইনসাফ কায়েম করতে না পারে, এটা না করে যদি জুলুম করে আর জালেম হয়, এই জালেমের পতনটা ঘটার পর যদি পরবর্তীরা শিক্ষা না নেয়, তাহলে পরবর্তী জালেমের পতনটা হবে পূর্বের জালেমের চেয়ে আরো ভয়ঙ্কর। না, এটা আসলে ঠিক, এটা রেডিমেড ঠিক না। মাহফিলে অনেক সময় আমরা ঠিক বলি রেডিমেড, কিন্তু এটা আসলে ঠিক। তাহলে একটা সুন্দর বাংলা বলি, বলেন পতিত স্বৈরাচার জালেম থেকে যদি পরবর্তীরা শিক্ষা না নেয়, উল্টা যদি পরবর্তীরা জালেম হয়, তাহলে পতিত জালেমের চাইতে পরবর্তী জালেমের পরিণতি
পতিত স্বৈরাচার জালেম থেকে যদি পরবর্তীরা শিক্ষা না নেয়, উল্টা পরবর্তীরা জালেম হয়, তাহলে পতিত জালেমের সাথে পরবর্তী জালেমের পরিণতি আরো ভয়ঙ্কর হবে।
আরো ভয়ঙ্কর হবে। কারণ বলেন, কারণ আল্লাহ সব দেখে।
ভয়ঙ্কর। আল্লাহ সব।
খুব সাবধান। তাহলে মুসলিম শাসকের 2 নম্বর বৈশিষ্ট্য ইনসাফ কায়েম করা। সূরা সাদের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদুম বিমা নাসু ইয়াউমাল হিসাব। সূরা সাদের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদু, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, আমি আপনাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি, শাসক বানিয়েছি, দুনিয়ার দায়িত্ব দিছি। ফাহকুম বাইনান নাসি বিল হক, আপনি মানুষের মাঝে সঠিকভাবে বিচার করেন, ইনসাফ করেন। ফাহকুম, আপনি বিচার করবেন, বাইনান নাস, মানুষের মাঝে, বিল হাক্কি, সঠিকভাবে। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, বিচার করতে গিয়ে নিজের খেয়াল খুশি শুনবেন না, নিজের মন যা বলবে এটা শুনবেন না। কি বলে দেখেন, ওয়ালা তাত্তাবিউল হাওয়া, বিচার করতে গিয়ে নিজের খেয়াল খুশির অনুসরণ করবেন না। যদি করেন ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তাহলে আপনার এই খেয়াল খুশির অনুসরণ আপনাকে আল্লাহর রাস্তা থেকে বিচ্ছুত করে দিবে, আল্লাহর রাস্তা থেকে দূরে সরায় দিবে। একজন নবীরে আল্লাহ এই কথা বলতেছে যে আপনি যদি খেয়াল খুশির অনুসরণ করেন, তাহলে এই অনুসরণ আপনাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায়া দিবে। চিন্তা করেন, এক নবীকে আল্লাহ এই কথা বলতেছে, তো আমাদের যুগে যারা শাসক হয় এদের কি অবস্থা? বলতেছে আপনি খেয়াল খুশির অনুসরণ করলে খবর আছে। ইন্নাল্লাযীনা আন সাবিলিল্লাহ। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে, দূরে সরে যাবে, খেয়াল খুশির অনুসরণ যারা করবে, লাহুম আযাবুন শাদীদুম বিমা নাসু ইয়াউমাল হিসাব, তারা বিচারের দিবসকে ভুলে যাওয়ার কারণে তাদের জন্য কঠিন শাস্তি। এই আয়াত থেকে বোঝা যায়, কোন শাসক যখন জালেম হয়, জুলুম করে, নিঃসন্দেহে সে বিচার দিবসকে ভুলে যায়, হিসাবের দিবসকে ভুলে যায়, আল্লাহর কাছে যে তার হিসাব দিতে হবে এটা ভুলে যাওয়ার কারণে কোন মুসলিম শাসক জালেম হয় কখন? যখন আল্লাহর সামনে দাঁড়ানোর কথা ভুলে যায়, তখন মুসলিম শাসকও জালেম হয়ে যায়। তো আল্লাহ বলেন, যারা বিচার দিবসকে ভুলে যায় তাদের জন্য লাহুম আযাবুন শাদীদ, কঠিন শাস্তি। কেন? বিমা নাসু, কারণ তারা ভুলে গিয়েছে ইয়াউমাল হিসাব, হিসাবের দিনটা। মুসলিম শাসকের 2 নম্বর গুণ জানি কি? ইনসাফ করা। বলেন কি করা?
ইনসাফ করা, ইনসাফ করা।
ইনসাফ করা। ইংরেজিতে একটা প্রবাদ আছে, নো জাস্টিস নো পিস, বিচার নাই শান্তি নেই। কি নাই? বিচার নাই শান্তি নাই। একজন ইংরেজি দার্শনিক আমাদের নবীর ব্যাপারে বলেছেন যে I believe that, তিনি বলেন আমি এটা বিশ্বাস করি, if a man like him, him দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, if a man like him মানে লাইক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন ব্যক্তি যদি এই যুগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হতে পারে, were to assume the dictatorship of the modern world, আর সে যদি বর্তমান পৃথিবীর এক নায়কত্ব গ্রহণ করে, দেখেন কি বলে, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কোনো ব্যক্তি বর্তমান যুগে যদি সারা পৃথিবীর এক নায়কত্ব গ্রহণ করে, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন নায়ক পাওয়া গেছে পৃথিবীতে, তাহলে কি হবে? তো বলতেছে তিনি, he would success in, তিনি বলতেছে সে সফল হবে কোন ক্ষেত্রে? ইন সলভিং it's problems, পৃথিবীর যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করতে তিনি সক্ষম হবে।
সুবহানাল্লাহ।
এটা কিন্তু কোনো মুসলমানের কথা না, একজন ইংরেজি দার্শনিকের কথা। সাথে সাথে বলতেছে in a way that would bring it the much needed peace and happiness, এবং মানুষ যে সুখ শান্তি চায়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন রাষ্ট্রনায়ক সেই সুখ শান্তি পৃথিবীতে আনতে পারে, এছাড়া অন্য কেউ আনতে পারবে না। একজন ইংরেজি দার্শনিকের কথা।
আল্লাহু আকবার।
তাহলে কি শিখলাম? পৃথিবীর শান্তি চাইলে আমাদের নবীর মতো শাসক দরকার। এই জন্য মহাত্মা গান্ধী বলছে না ভারতের, যে দুনিয়াতে শান্তি চাও তো ওমরের শাসন ফিরিয়ে আনো, অন্যথায় শান্তি আসবে না। এটা একজন হিন্দু পণ্ডিতের কথা, ভারতের আপনার যারা তাকে পূজনীয় ব্যক্তি মনে করে তিনি বলতেছেন, পৃথিবীতে শান্তি চাও ওমরের মতো শাসন কায়েম করো পৃথিবীতে।
আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, 90 ভাগের বেশি মুসলমানের এই দেশটাকে যেন আল্লাহ ইসলামী একটা রাষ্ট্র বানিয়ে আমাদের এই দেশে যেন একজন আদর্শ মুসলিম শাসক তৈরি করে দেয়।
আমিন।
যে শাসকের মৌলিক কাজ হবে,
সাইটা
কয়েকজনে কয় 10টা, কয়টা, আর মৌলিক গুণ হবে মাশাআল্লাহ।
সাইটা 10টা
আমাদের 2 নম্বর গুণ চলতেছে ইনসাফ কায়েম করা।
ইনসাফ কায়েম করা।
মাঝে মাঝে বলি আর কি, মনে থাকেনি আপনাদের। আচ্ছা, এবার একটা হাদিস শোনাবো আপনাকে। এই হাদিসটা যারা পারেন শুধু বাংলায় খালি লিখে রাখবেন, আর সারা দুনিয়ার মানুষকে গর্বের মতো হাদিসটা শুনিয়ে দিবেন। শুধু বাংলাটা শুনিয়ে দিলে হবে, বাংলা বিষয়বস্তুটা খালি শোনায় দিবেন। বলেন ইনশাআল্লাহ, গর্বের সাথে শোনাবেন।
ইনশাআল্লাহ।
সহিহ বুখারী 6788 নম্বর হাদিস, কিতাবুল হুদুদ, বাবু কারাহিয়াতি শাফাআ ফি হাদ্দিন রুফিয়া ইলা সুলতান।
আল্লাহ
অধ্যায় আল হুদুদ, বিচার ব্যবস্থা, আল্লাহর পক্ষ থেকে নিয়ম কানুন, এটা হলো অধ্যায়।
বিচার ব্যবস্থা।
আল্লাহর আইন কানুন, নবীর আইন কানুন, এটা হলো অধ্যায়। পরিচ্ছেদ, শাসকের কাছে যখন বিচার পেশ করা হয় তখন এই বিচারকে শিথিল করার জন্য সুপারিশ করা এটা নিষেধ। এবার হাদিসটা মন দিয়ে শোনেন। আরবের একটা গোত্র আছে মাখজুমি গোত্র, বড় সম্ভ্রান্ত গোত্র। ওই গোত্রের এক নারী মহিলা চুরি করছে। তো সম্ভ্রান্ত মহিলা চুরি করার পর অন্যান্য সম্ভ্রান্ত ব্যক্তি যারা আছে তারা টেনশনে পড়ে গেছে। এই চুরির মাসালা হলো হাত কাটা, কিন্তু সম্ভ্রান্ত মহিলা চুরি করছে, ইস তার হাত কাটা হবে, একটু শিথিল করা যায় না বিষয়টা? অন্যরা চিন্তা ভাবনা করতে শুরু করল। হাদিসের বর্ণনাকারী হলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিসের ভাষ্যটা এমন, আন্না কুরাইশান আহাম্মাত হুমুল মারআতুল মাখজুমিয়াতুল্লাতী সারাকাত। একজন মাখজুমি নারী চুরি করেছে, তার এই চুরি করাটা মক্কার কুরাইশদের বড় বড় ব্যক্তিদেরকে ভাবিয়ে তুলল, চিন্তায় ফেলে দিল যে এখন কি হবে, এই নারীর তো হাত কাটা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশ করে দেখি না একটু শিথিল করা যায় কিনা। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
তখন তারা পরামর্শ করলো, ফাকালু মাইয়ুকাল্লিমু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা বলল এই ব্যাপারে নবীর সাথে কথা বলতে পারে কে? যে হুজুর একজন সম্ভ্রান্ত মহিলা চুরি করছে, তো একটু কি বিচারটা হালকা করা যায় না? তো কথা বলবে কে? সাহাবা একরাম সাহস করে না, না না আমি পারবো না। তাহলে কে বলবে? কমাইয়াস্তারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির পালক পুত্র জায়েদ বিন হারেসা, এই জায়েদের সন্তানের নাম উসামা, তার মানে নবীজির নাতি। জায়েদ বিন হারেসা পালক পুত্র, আর জায়েদের ছেলের নাম হলো উসামা, তার মানে নবীজির নাতি। আর উসামার দাদা হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি এই নাতি উসামাকে খুব ভালোবাসতেন, সুবহানাল্লাহ। মাঝে মাঝে এমন হয়তো আপনার হাসান হুসেনকে এক পাশে রাখে তো উসামাকে আরেক পাশে রাখে, এরকম খুব মহব্বত করতেন। তো সবাই বলা বলি করতেছে, কয় নবীজির একজন আস্থা ভাজন লোক আছে। কয় কে? কয় উসামা। কয় তাহলে আমরা কেউ নবীর সামনে এই কথা নিয়ে যাব না, উসামারে পাঠায়া বলবো তুমি একটু এই বিষয়ে কথা বলো। উসামা ইবনে জায়েদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বললেন, আপনার সাথে একটা বিষয়ে কথা বলতাম। বলো। ওই একজন মাখজুমি মহিলা চুরি করছে, তো এই বিষয়টা, পুরা বিষয়টা নবীজিকে বলছে উসামা। বলার পর নবীজি বললেন, উসামা, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর বিচারের ব্যাপারে যে বিচার আল্লাহ করেছেন, যে ফয়সালা আল্লাহ করেছেন, যে বিচার ব্যবস্থা আল্লাহ দিয়েছেন, যে সিদ্ধান্ত আল্লাহ দিয়েছেন, সেই সিদ্ধান্ত শিথিল করার ব্যাপারে তুমি আমার কাছে সুপারিশ করছো?
আল্লাহ আল্লাহ,
হাদিসে আসছে এই নাতিরে নবী খুব মহব্বত করতেন, হিব্বু। হাদিসে আসছে হিব্বু, হিব্বু মানে ভালোবাসার মানুষ, আস্থার মানুষ।
ভালোবাসা।
নবীর এরকম আস্থার ভালোবাসার। সাথে সাথে নবীজি বললেন, উসামা, তুমি কি আমাকে সুপারিশ করছো আল্লাহর বিধানকৃত কোনো ফয়সালা শিথিল করার জন্য? নবীজি বুঝতে পারছে যে অন্যান্যরা আমার সামনে এই ব্যাপারে আসার সাহস না কইরা ওরে পাঠাইছে। সবার সামনে গিয়ে নবীজি দাঁড়াইলেন। সুম্মা কামা ফাখাতাবা, নবী সবার সামনে দাঁড়াইলেন, দাঁড়িয়ে একটা ভাষণ দিলেন। ভাষণের মধ্যে বললেন, আইয়ুহান নাস, হে লোক সকল, তোমরা শোনো, ইন্নামা দাল্লা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংসের অন্যতম কারণ কি জানো? আন্নাহুম কানু, তাদের অবস্থা ছিল এমন, ইদা সারাকা শরীফু তারাকুহু, তাদের মধ্যে কোনো সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত। ওয়াইদা সারাকা দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা, আর যদি কোনো গরিব মানুষ চুরি করত তার উপর শাস্তির বিধান তারা প্রয়োগ করত। তাহলে কি হলো? ধনী হইলে ছেড়ে দিত, আর গরিব হইলে শাস্তি দিত। এই জন্য দেখবেন ধনী বা কোট টাই প্যান্টওয়ালা চোররা সাধারণত ধরা খায় না, কিন্তু আমরা সবাই জানি চোর, আমরা সবাই জানি যে চোর, তো জানার পরেও ধরা খাচ্ছে না কেন? ওই যে উনি একটু পেস্টিস সম্পন্ন, ধরা খায় ওই বন চুরি করে, যে বন আপনার ওই রুটি কলা এ ধরা খায়। আর ওই কোট প্যান্ট কথার কথা আর কি, আপনার এরকম চোরও কিন্তু পাবেন খুঁজতে প্রচুর, কিন্তু জানার পরে এটার নাম কি হয়? এটা আসলে এটা পাচার, চুরি না। এটার নাম কি?
পাচার, চুরি না, চুরি,
কি না? গরিবে করলে নাম কি? চুরি। আর ওই কোট টাইপের বড় জন কেউ যদি করে এটার নাম কি হয়? পাচার, চুরি না।
চুরি না।
আসলে কি বিষয়টা কি চুরি কিনা বলেন? সবাই বলেন। তো ওই চোরের তো বিচার হচ্ছে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের পূর্ববর্তী জাতি যেই কারণে ধ্বংস হয়েছে, ধ্বংসের অন্যতম কারণ সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত, গরিব মানুষ চুরি করলে তার উপর শাস্তি প্রয়োগ করত। শোনো তোমরা, এই কথাটা আপনারা গর্বের মতো অন্যজনকে গর্ব করে বলবেন। নবীজি বলেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত, যদি আমি মুহাম্মাদের কন্যা ফাতেমা চুরি করত।
আল্লাহ
নবীজি বলতেছেন, আজকে একজন সম্ভ্রান্ত নারীর চুরির ব্যাপারে তোমরা আমার কাছে বিধান শিথিলের সুপারিশ করছো, জেনে রাখো আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা, তার চেয়ে সম্ভ্রান্ত নারী পৃথিবীতে আর কেউ হবে না। সেই ফাতেমা যদি চুরি করত, লা কাতা মুহাম্মাদুন ইয়াদাহা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ফাতেমার হাত কেটে দিতাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এরাই বলে শাসক। তো নবীজি বলেন, লাকাতা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেটে দিতেন ইয়াদাহা, তার কন্যা ফাতেমার হাত। মানে নবীজি নিজে ভাষণ দিচ্ছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাও যদি চুরি করত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা ফাতেমার হাতও কেটে দিত, কারণ বিধানটা আল্লাহ।
আল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ
প্রিয় ভাইয়ারা, বলেন তো আমরা কি শিখতেছি? মুসলিম শাসকের 2 নম্বর বৈশিষ্ট্য গুণ ইনসাফ, ইনসাফ কায়েম করতে।
ইনসাফ।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।